আমরা এখন যাচ্ছি খুবই ভয়ানক একটি জায়গায়। চলুন আমরা সামনে যাই। এখন আমরা একবার যাবো। দেখুন ওটা কেমন খেজুর গাছ, এটা অন্যরকমের খেজুর গাছ। এখন দেখবো আমরা এই জায়গায় কিছু খাবার সন্ধান পাই কিনা। এখন দেখবো এখান থেকে খুবই লেচু আর আম পাওয়া যায়। দেখুন এখান থেকে লেচু আম গাছ আছে। আমরা এখন দেখি। আমাদের সাথে এখানে খুবই আছে। এখান থেকে খুবই ভয়ানক একটি জায়গা। তো যাচ্ছি এই আম বাগান। এখন আমরা দৌড় দেবো। এখন আপনারা এখান থেকে শুধু খালি গুপ্ত খাবেন বাসা। দেখুন এটা ভাই নো, এটা কিসের বাসা কেউ কি জানতে পারে? এটা তো খরগোশের বাসা মনে হচ্ছে। দেখা যাক এটাকে ভাঙবে। এখন আমরা ভাঙবো এটাকে। এটার মধ্যে কিছু খাবার না পাই নাকি না এটার মধ্যে কিছু নেই। এটা তো সাপের গর্ত মনে হয়। এটা হলো সাপের গর্ত। তাহলে আমরা এখন ঘরে যাই। আমরা এখন চলে এসেছি ঠাকুর বাড়ির আম গাছ চড়িয়ে। এখন আমরা দেখি নিচে কোথাও আম পড়ে আছে নাকি। এখন দেখি কি সুন্দর জায়গা এটা। আসলে গাছে নারকেলের মধ্যে খুবই সুন্দর সুন্দর আম পড়ে থাকে। হ্যাঁ, দেখুন আমটি যদি ভালো থাকতো আমরা খাবার পেতাম, কিন্তু এটার মধ্যে ভালো নেই, এটা বাদুড়ে খেয়েছে।
এটা ভালো।
আর দেখুন এটা কি সুন্দর একটি আম, কি বড় ছিল। আমরা এখন যাবো ঠাকুর বাড়ি ধরে। এখন আমরা একটা জেল দিয়ে দেখি এটা,
দেখেন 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 ভাই, এদেন কি আম খাইতে মজা।
আমরা এটা এখন দেখি জেল দিয়ে যদি পারা যায় একটু দেখি। এখন আমরা একটি খাবার পেয়েছি। দেখুন আমরা অর্জুন গাছ পেয়েছি।
এদেন ভাই কেলা,
এখন দেখি আমরা কিছু চামড়া তুলতে পারি কিনা, কিন্তু এটা মরা চামড়া। দেখি এখন আমরা তাজা কিছু চামড়া উঠাতে পারি কিনা, দেখা যাক।
দেখেন তো ভাই,
এখন আমরা আছি অর্জুন গাছের তলায়।
এদিন গাছে খাই।
এখন আমরা অর্জুন গাছের খাল খাবো। দেখি এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর আপনার গায়ে আমাশা ছাড়া যত অসুখ আছে সেটার পক্ষে আপনাদের এটা খুবই।
উঠে না ভাই, উঠতেছে না।
আমরা এখন চলে এসেছি অর্জুন গাছের তলায়। এই অর্জুন গাছের খালটা খুব অনেকই ভালো, কিন্তু এই গাছের খাল স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
উঠা
এটা আপনাদের আমাশা ছাড়া যা অসুখ আছে সব সেরে যাবে। আমরা একটু এটা খেয়ে দেখি কিভাবে এটা কি করে। এখন আমরা একটু খেবো, খায়া দেখতে হবে।
এখন আমরা দেখি যে খাবে নিচে, ওদের খুবই স্বাদ, খুবই স্বাদ।
খুবই স্বাদ, সেই স্বাদ, এটা খাচ্ছে
এখন আমাদের কাছে ওয়াটার নাই বলে আমাদের কালকে থেকে ওয়াটার লাগবে। আমরা আজকে কিছু ই করবো, আর দেখি রাখা যায় আমাদের কাছে, কারণ এটা খাওয়ার পক্ষে খুবই ভালো হবে। আমাদের কাছে তো তেমন কিছু খাবার নেই, তার জন্য আমরা এটা খেয়ে নিই একটু করে, উঠায় নিই কিছু বলে। এখন আমরা চলো, এটুকু আমাদের যথেষ্ট চলবে। আসুন এখন আমরা যাবো ঠাকুর বাড়ির ঝোড়ে।
একটু আমার।
দেখুন ঝোড়ে ঝোড়ে অনেক গাছ গাছ আছে, এই গাছ গাছে গাছ ধরেছে আমার। দেখুন আমরা এখন চলে এসেছি ভয়ানক একটি জায়গায়, কি আধার। এখন আমরা দেখি এটা আমাদের রেখে দিই আমার পকেটে। এখন দেখি এখান থেকে কিছু পাওয়া নাকি, কিন্তু এই জায়গাতে গাছ গাছ নেই। দেখুন কি ভয়ানক একটি জায়গা। এই আমরা জায়গায় আমরা এখন ঢুকছি ভিতরে, ভিতরে দিক যাওয়া যাক।
থামু
আমরা এখন যাবো ড্যাফল গাছের দিক। এখন ড্যাফল গাছ কোন দিক সেটা আমি চিনি না,
একটু খাবো।
আমাদের সাথের লোকগুলো চিনে, তাহলে তার সাথে আমরা যাবো।
এই কি হয়েছে দেখেন ভাই, দেখেন আমার এটা দেয়, না দেয় দেয়।
দেখুন পিটি এলার্জি উঠে গেছে। যাই হোক আমার মানুষের দেখুন এটা কি ফল গাছ খাবো আমরা, কিছু খাওয়ার জিনিস না, আমরা এটা খাওয়ার জন্য, আমরা এখন খাওয়ার জন্য কিছু পেরে নি, শুধু পড়ে গেল।
ভাই সেই স্বাদ।
এটা একটা খেয়েই দেখা যায় তাহলে। দেখুন এটার মধ্যে লাল, দেখুন এটা কি ধরনের একটি সেই স্বাদ, এত স্বাদ কেন? তাহলে আমরা এটা নিয়ে যাই।
এটা সেই লাল তরমুজ, এটা আমরা দেখেন ভাই, এ ভাই দেখেন আমরা নিয়ে যাবো এটা।
আসুন তাহলে আমাদের সাথে আসুন। আসুন আমরা এখন যাচ্ছি দেখুন এইসব গাছে বাদুর বুদুর উড়ে, দেখুন ওই গাছে বাদুরের অভাব নেই। দেখুন ওই যে গাছের বাদুর নড়ছে, খুবই নড়ছে।
ওই বড়
এখন আমরা দেখি, দেখুন এই যে বাদুরের থাকার স্থান। এখন আমরা যাচ্ছি ড্যাফল গাছের দিকে। ড্যাফল গাছতলা চলে এসেছি আমরা। এখন দেখি ড্যাফল ধরেছে কিনা, কিন্তু ড্যাফল তো ধরেনি। এখন দেখুন ওখান দিয়ে বাদুর ছুটছে, খুবই ধুলা, এত বাদুর।
কত
এই পাশে দেখুন একটা, এখানে কি জানি দেখা যাচ্ছে, দেখুন এই পাশে একটা বাড়ির মতন দেখা যাচ্ছে।
বাড়ি
ওখানে আমরা যাবো না, খুবই খারাপ খারাপ লোকজন এখানে, জানোয়ার মেলাপদের জানোয়ার এখানে থাকে। তাহলে আমরা একটু সামনে আসি। দেখুন আমরা একটি বাড়ি দেখতে পাচ্ছি, দেখুন ওই দেখুন এখন বাড়ি।
ওই যে
কিন্তু আমাদের পরবর্তী ভিডিওতে আপনারা লাইক করবেন, দেখবেন আপনারা।
সেই লাইক করবেন,
এখন ভিডিও আজকের মতো শেষ।
আবার কালকে দেখা হবে।
চলুন আমরা এখন বাড়ির দিক যাব। এখন আমরা বাড়ির দিক যেয়ে দেখি কি করা যায়, কিন্তু বাড়ির দিক যাওয়ার কোনো চাপ নেই। আমরা চলে এসেছি বাড়ির দিক। আমরা বাড়ির দিক যাওয়ার কোনো পথ নাই বলছে। আমরা দেখছি ওই জায়গাটাকে দেখুন, কি সুন্দর কি গাব গাছ এখানে। দেখুন এখানে গাব ধরে নেই, গাবের ফুল আসছিল বলে। এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। খুবই সুন্দর সুন্দর হাঁস মুরগি সবকিছু বাস করে। দেখুন এখানে একটি পুকুর কাটা, পুকুরের মধ্যে আপনাদের হাঁস মুরগি।